নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC স্পেশাল আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে WBCS এবং UPSC-র জন্য স্পেশালি বাংলা অপশনালের ক্লাস করানো হয় এবং এছাড়া all G S papers, compulsory Bangla, English সব কিছুরই কিন্তু ক্লাস আমাদের ভিডিও চ্যানেলে তোমরা পেয়ে যাও। আর অনলাইন ক্লাসেরও ব্যবস্থা রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। বাংলা অপশনালের ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে গেছে WBCS এবং UPSC-র জন্য। আচ্ছা, তোমাদেরকে আশা করি তোমরা আগের ভিডিও দেখেছো যেখানে আমি পিএসসির WBCS এর যে নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের আগত মেন্সের ডেট অ্যানাউন্স হয়ে গেছে, সেটা আশা করি তোমরা জানো। তো মেন্সের বেশি দিন বাকি নেই, আগস্ট মাসে পরীক্ষা, সতেরো আঠেরো উনিশ কুড়ি আগস্ট মাসে মেন্স হচ্ছে গিয়ে। তো যারা যারা আশা করছো তোমরা প্রিলিতে কোয়ালিফাই করবে এবং যদি আমার মনে হয় যারা করছো না তাদের ক্ষেত্রেও বলবো, বাংলা অপশনাল যদি তোমরা নিয়ে থাকো এবং যদি তোমাদের পড়া না হয়ে থাকে তাহলে তোমাদের জন্য তিন মাসের একটা ক্র্যাশ কোর্স রয়েছে, যেখানে আমাদের যেগুলো সিলেবাস আছে সেগুলো থেকে কমপ্লিট নোটস তোমাদের প্রোভাইড করা হবে ক্লাসে এবং নোটস অনুযায়ী কিন্তু তোমাদের বুঝিয়েও দেওয়া হবে, ঠিক আছে? সেটা পাওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। এছাড়া আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব WBCS এবং UPSC উভয় সিলেবাসে যেটা রয়েছে সেটা হচ্ছে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, সেখান থেকে একটি কবিতা আমরা আজকে আলোচনা করব লাইন ভিত্তিক, ঠিক আছে? প্রথমে যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে আমরা জীবনানন্দের শ্রেষ্ঠ কবিতা থেকে অনেক কবিতা পড়েছি, এই কাব্যগ্রন্থ থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে সে ধরনের কবিতা, কোশ্চেন পেপার আমরা সবকিছু আলোচনা করেছি। এরপর আমরা যেটা করছি সেটা হচ্ছে গিয়ে এই যে এই বইটা রয়েছে, এই বইটার একেবারে প্রথমে সূচিপত্রের দিকে যদি তোমরা চলে যাও সেখানে কয়েকটি কাব্যগ্রন্থের উল্লেখ রয়েছে। এই কাব্যগ্রন্থের থেকে কিছু কিছু কবিতা নিয়ে সংকলিত আমাদের এই জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা বইটি। এই বইটি তোমাদের সিলেবাসে রয়েছে, WBCS এবং UPSC উভয়ের ক্ষেত্রেই রয়েছে। এবং এখান থেকে অবশ্যই UPSC-র ক্ষেত্রে বেশিরভাগ বলবো সেটা হচ্ছে কি লাইন তুলে প্রশ্ন আসে উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ক্ষেত্রে, যার ফলে আমাদের প্রত্যেকটা কবিতায় কিন্তু খুব ভালোভাবে খুঁটিয়ে পড়তে হয়। কিন্তু এত বড় সিলেবাসের মধ্যে, এত কাব্যগ্রন্থ, এত উপন্যাসের মধ্যে সবকটা কবিতা পড়ে তার জিস্ট বা সেখানে তুলে ধরা, প্রশ্ন নোট তৈরি করা একটু প্রবলেমেটিক জায়গা। তাই আমি বলবো যে সব কবিতাটা অ্যাটলিস্ট একবার গো থ্রু করো, একবার পড়ে নিও। এবং তার জন্য সেটা দরকার সেটা হচ্ছে কি একটা অন্যরকম অ্যাপ্রোচ, সেটা হচ্ছে আমাদের কাব্যগ্রন্থ ভিত্তিক আলোচনা। অবশ্যই এই ধরনের প্রশ্নও আসতে পারে, কাব্যগ্রন্থ ভিত্তিক প্রশ্ন আসতে পারে যে ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থে কবির জীবন দর্শন আলোচনা করো, তার কয়েকটি প্রাসঙ্গিক কবিতা আলোচনা করে, এ ধরনের প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে? বা ঝরা পালক বা বনলতা সেন, রূপসী বাংলা, যে কোনো কাব্যগ্রন্থ, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, যে কোনো কাব্যগ্রন্থের হিসাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাই তোমরা যদি তোমরা কাব্যগ্রন্থ ভিত্তিক এক একটা নোট তৈরি করো, তার থেকে কিছু গুরুত্বপূর্ণ কবিতা তোমরা আলোচনা করে নাও, সেই অনুযায়ী নোটস তোমরা রেডি করে রাখো যে এই কবিতার এই বিষয়বস্তু, এই গুরুত্বপূর্ণ বিষয় বা এই গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমার মনে হচ্ছে, হ্যাঁ, বা এই ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। নিজের গাট ফিলিংটাকে একটুখানি মাথায় রাখবে আর কি, গাট ফিলিংটাকে কাজে লাগাবে, যে পড়তে পড়তে মনে হবে যে এই লাইনটা দেখো একটু গুরুত্বপূর্ণ, বা তোমার মনে হচ্ছে এই কবিতাটার পুরো জিস্ট এই লাইনের মধ্যে রয়েছে, তো সেই জিনিসটাকে আন্ডারলাইন করবে, যখনই পড়বে সেই থেকে ছোট ছোট করে নোটস তৈরি করবে, তাহলে কিন্তু তোমাদের পরবর্তীকালে উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ক্ষেত্রে বা নোট লেখার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। WBCS এর ক্ষেত্রে কি হয়, পঞ্চাশ নম্বরের প্রশ্ন, পঁচিশ নম্বরের দুটো প্রশ্ন, এরকম চল্লিশ নম্বরের প্রশ্ন, বড় বড় প্রশ্ন থাকে এবং একটা একরকম মানে লিখলেই হয়ে যায়, তার মধ্যে কোনো লেয়ার বা স্তর থাকে না, ঠিক আছে। কিন্তু ইউপিএসসির ক্ষেত্রে সেটা নয়। ইউপিএসসির ক্ষেত্রে পনেরো নম্বর, দশ নম্বর এ ধরনের ছোট ছোট বিভাজনে প্রশ্ন আসে এবং সেখানে কিন্তু ছোট ছোট ভাবে অনেকগুলো প্রশ্নের উত্তর লিখতে হয়, তাই আরেকটু ডেপথে গিয়ে একটু খুঁটিয়ে পড়তে হয়। তাই জন্য এত কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে জীবনানন্দ দাশ বলো, যে কোনো কাব্যগ্রন্থ বলো, যেখান থেকে বা উপন্যাস বলো, যেখান থেকে তোমরা পড়বে সম্পূর্ণটা পড়ো, একবার অবশ্যই সম্পূর্ণটা পড়ো, যাতে কোথা থেকে উৎসটা এসেছে, মানে উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ক্ষেত্রে যে লাইনটা তুলে দেয় না, সেটা কোথা থেকে দিয়েছে তার একটা ধারণা যেন থাকে। সেই ধারণাটা থাকলে তোমরা ব্যাখ্যা আশা করি করতে পারবে, কোনো না কোনোভাবে লাইন থেকে বুঝতে পারবে। যদি সাহিত্যের ছাত্রছাত্রী হও তাহলে আশা করি সেখান সেইটুকু বিশ্লেষণ ক্ষমতা তোমাকে করে দেবে, এই প্রসেসটাই তোমাকে করে দেবে, ঠিক আছে। আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতার যে কাব্যগ্রন্থ রয়েছে ধূসর পাণ্ডুলিপি, ধূসর পাণ্ডুলিপি থেকে ক্যাম্পে কবিতা বলে একটি গুরুত্বপূর্ণ কবিতা রয়েছে, সেই কবিতাটা আমরা আজকে পড়ে আলোচনা করব এবং এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে দেখে নেব, ঠিক আছে। শুরু করছি, যাদের কাছে বইটা রয়েছে তারা অবশ্যই দেখে নিতে পারো। ক্যাম্পে, এখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি, সারা রাত দক্ষিণা বাতাসে আকাশের চাঁদের আলোয় এক ঘাই হরিণীর ডাক শুনি, কাহার এসে ডাকে। এই কাব্যগ্রন্থটি বলা যেতে পারে বা কবিতাটির সূচনায় বলে রাখি, সেটা হচ্ছে কি এই ক্যাম্পে কবিতাটি একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ কবিতা এবং এই কবিতাটি প্রকাশের সাথে সাথে জীবনানন্দকে অশ্লীলতার দোষে দুষ্ট কবি হিসেবে ধরা হয় এবং তার যে ব্যক্তিগত জীবন, পেশাভিত্তিক জীবনও কিন্তু বিপদ নেমে আসে। আমরা এই কবিতাটা পড়তে পড়তে বুঝতে পারবো যে কেন তাকে অশ্লীলতা দোষে দুষ্ট করে দেওয়া হয়। যদিও এই আধুনিক দু হাজার চব্বিশ সময়ে দাঁড়িয়ে আমরা তখনকার সময়কার শ্লীলতা অশ্লীলতার যে মানদণ্ড রয়েছে সেটা হয়তো বুঝতে পারবো না, তাও বলা যেতে পারে যে এখানে ক্যাম্পে কবিতার মধ্যে কিন্তু জীবনানন্দের একটি ব্যক্তিগত সংঘাতের জায়গা কিন্তু সৃষ্টি করে দেয় এই কবিতাটি প্রকাশ, ঠিক আছে। এই কবিতাটির প্রকাশ কিন্তু জীবনানন্দের জীবনে, ব্যক্তিগত জীবনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা অবশ্যই রাখে। তাহলে কবিতাটা শুরু হচ্ছে একটি কাহিনী সুলভ ভঙ্গিতে। এখানে কবি কথকের ভূমিকায় অবতীর্ণ এবং তিনি বলছেন যে ক্যাম্প, একটা বনের ধারে তিনি ক্যাম্প পেতেছেন এবং সেখানে তিনি ঘাই হরিণীর আওয়াজ শুনতে পাচ্ছেন। এই ঘাই হরিণী শব্দ বা পরবর্তীকালে আরো যখন আমরা এগোবো তখন কিছু কিছু শব্দবন্ধ বা শব্দ চয়নের যে প্রকাশ, বিশ্লেষণ, সেটা কিন্তু এই কবিতাকে হয়তো অশ্লীলতার দোষে দুষ্ট করতে আহ সাহায্য করেছে বলা যেতে পারে। কিন্তু আমি মনে করি বা আমরা এখন যদি মনে করি সেটা হচ্ছে গিয়ে অশ্লীলতার জায়গা হয়তো এখনকার দিনে তো বটেই নয়, কিন্তু তখনকার দিনে হয়তো সেটা প্রকাশ পেয়েছিল এবং জীবনানন্দকে বিপদের সম্মুখীন হতে হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তাহলে তিনি একটা কাহিনী সুলভ আচরণে কবিতাটা শুরু করছেন এবং তিনি ঘাই হরিণীর ডাক শুনতে পাচ্ছেন, বনের মাঝখানে ক্যাম্প করে বসেছেন। সেখানে তারপরে তিনি বলছেন, কোথাও হরিণ আজ হতেছে শিকার, বনের ভিতরে আজ শিকারীরা আসিয়াছে, আমিও তাদের ঘ্রাণ পাই যেন, এইখানে বিছানায় শুয়ে শুয়ে ঘুম আর আসে না কো বসন্তের রাতে। তাহলে দেখো, প্রথমে তিনি ঘাই হরিণীর ডাক শুনছেন। এই ডাক কাকে? এই ডাক আকর্ষণ করবার জন্য পুরুষ হরিণদের। এই যে রূপক বিষয়টা, এই যেন রূপকের আশ্রয়ে তিনি যেন মানুষের কথা বললেন, মানবদের কথা বললেন। এখানে যেমন ঘাই হরিণী বা হরিণী তার পুরুষ সঙ্গীদেরকে আহ্বান জানাচ্ছেন মোহময় কণ্ঠে, এইরকম এইরকম আরতি যেন, এইরকম মোহময় কণ্ঠ যেন ধাব মানে ধাবমান হয় এই কণ্ঠের দিকে যেন মানবরাও। হুম, শুধুমাত্র যৌন নিবৃত্তির তাড়না নয়, যে কোনো কাঙ্ক্ষিত বস্তু, বিষয়বস্তু, আমাদের লোভ লালসা আমাদেরকে আমাদেরকে পিপীলিকা তৈরি করে। তাই পিপীলিকার পাখা গড়ে পিপীলিকার পাখা গজায় মরিবার তরে একটা যে প্রবাদ বাক্য রয়েছে, সেটা কিন্তু এইখানে আমরা দেখতে পাবো যে হরিণী যেন, হরিণীর আওয়াজে পুরুষ হরিণরা ছুটে আসছে, তার আশেপাশের বিপদ সংকুল পরিবেশ, যেখানে বাঘের ভয়, যেখানে শিকারীর ভয়, সেটাকে একেবারে লঙ্ঘন করে ভুলে গিয়ে তারা ধাবিত হচ্ছে তাদের লোভের দিকে, তাদের যে আকাঙ্ক্ষার দিকে, তাই তো? সেরকম ভাবে মানব সভ্যতাও তো তাই। মানব সভ্যতায় মানুষেরাও যদি আমরা একেবারে গুহা মানবের সময় থেকে দেখি, সেখানেও মানুষ লোভের প্রতি, কামনার প্রতি ধাবিত হয়েছে। আবার আমরা যদি পৌরাণিক অনুষঙ্গ ব্যবহার করি, তাহলে আমরা জানি যে ঋষি মহা ঋষি মুনিরা সাধনায় বসত এবং তার সাধনা ভঙ্গ করবার জন্য, তার মনে কামনার উদ্রেক করবার জন্য উর্বশী, মেনকা এদেরকে পাঠানো হতো, তাই তো? তো এই একেবারে পৌরাণিক অনুষঙ্গ বলো বা প্রাকৃতিক অনুষঙ্গ বলো বা সভ্যতার আদিম ইতিহাস বলো, সবটাই কিন্তু এই কবিতার মধ্যে প্রকাশিত। পরের লাইনে আমরা চলে যাব। চারিপাশে বনের বিস্ময়, চৈত্রের বাতাস, জ্যোৎস্নার শরীরের স্বাদ যেন, ঘাই মৃগী সারা রাত ডাকে, কোথাও অনেক বনে যেইখানে জ্যোৎস্না আর নাই, পুরুষ হরিণ সব শুনিতেছে শব্দ তার। তাহলে এখানে আমরা বুঝতে পারছি তিনি একেবারে মানে মানে বলা যেতে পারে যে বিশ্লেষণ করছেন যে আমাদেরকে যখন কোনো কামনা বাসনার দিকে আমরা যখন ধাবিত হই, তখন যে একটা অনুষঙ্গ, একটা অভিজ্ঞান থাকে, তার দিকে আমরা আশেপাশের সব বিপদকে যেন তুচ্ছ করে দিয়ে তার দিকে আমরা ধাবিত হই। এই কথা কিন্তু এই কবিতায় তিনি বলছেন। তাহারা পেতেছে টের, আসিতেছে তার দিকে, আজ এই বিস্ময়ের রাতে তাহাদের প্রেমের সময় আসিয়াছে, তাহাদের হৃদয় বন, বনের আড়াল থেকে তাহাদের ডাকিতেছে জ্যোৎস্নায়। এই যে আবহ জীবনানন্দ সৃষ্টি করেন না, তার শব্দচয়নের মাধ্যমে আমরা যেন দেখতে পাই, আমরা যেন স্পর্শ করতে পারি, আমরা যেন ঘ্রাণ পাই, এখানে কিন্তু জীবনানন্দের সার্থকতা।
পিপাসার সান্ত্বনায় অঘ্রাণে আস্বাদে কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন। মৃগদের বুকে আজ কোনো স্পষ্ট ভয় নাই, সন্দেহের আবছায়া নাই কিছু, কেবল পিপাসা আছে, রোমহর্ষ আছে। অর্থাৎ তিনি বারবার বলছেন যে এই বিপদসংকুল বনের মধ্যে যেখানে হরিণেরা ভয় পায় বাঘেদেরকে, যেখানে শিকারীদের ভয় পায়, তাদের কথা, তাদের এই বিপদ সংকুল পরিবেশের কথা, পরিস্থিতির কথা, পরিণামের কথা সব যেন ভুলে যায় শুধুমাত্র এই ঘাই হরিণীর আহ্বানে। এইখানে তিনি বলছেন যে এই যে রোমহর্ষতার পিছনে, এই যে পরিণামের পিছনে, পরিণামের কথা আমরা ভুলে গিয়ে আমরা যে ধাবিত হচ্ছি, এটা শুধুমাত্র হরিণের কথা কিন্তু জীবনানন্দ বলছেন না। এখানে কিন্তু মানুষের মধ্যেকার যে লোভ, মানুষের মধ্যেকার যে যৌন নিবৃত্তির তাড়না বা যে কোনো তাড়নার পিছনে মানুষ যে ধাবিত হয় তার কথা তিনি বলছেন। ঠিক আছে, এই যেন একটা রূপক কবিতা, এই রূপকের আড়ালে যেন জীবন দর্শন প্রকাশিত হচ্ছে জীবনানন্দের। একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে, সকল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে, দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে জ্যোৎস্নায়। তাহলে দেখানো যাচ্ছে যে এই আবহটা যতটা সুন্দর ততটাই ভয়ানক পরিণতি ঘটতে চলেছে। এই পরিণতির কথাই কিন্তু জীবনানন্দ তার কবিতায় বলছেন, মানুষের পরিণতি, সভ্যতার পরিণতি। এবং কোথাও না কোথাও আর একটা বিষয় আমরা যদি পুরো কবিতাটা পড়ি বুঝতে পারি যে হয়তো এখানে শিকারীদের কথা বলা রয়েছে, এবং শিকার কবিতাটা আমরা পড়েছি, সেখানেও আমরা দেখেছিলাম যে কোথাও না কোথাও জীবনানন্দ একটা ধনতান্ত্রিক পুঁজিবাদী সভ্যতার কথা বলছেন, যেখানে ক্ষমতালোভী কিছু উচ্চ স্তরের মানুষ কিছু নিম্ন স্তরের মানুষদের লোভের দিকে ছেড়ে দেয়, লোভ দিয়ে ছেড়ে দেয় বা ঋণের বোঝায় ছেড়ে দেয়, এবং সেখান থেকে তারা নিম্ন স্তরের মানুষেরা হয়তো বুঝতেও পারে না যে তারা উচ্চ স্তরের মানুষদের ক্ষমতার লোভের শিকার হচ্ছে, এবং তারা নিজেদের মধ্যে নিজেদের তুচ্ছ কাঙ্ক্ষ মানে কাঙ্ক্ষিত বিষয়ের প্রতি তারা ধাবিত হচ্ছে, এবং তারা কোথাও না কোথাও হয়তো মৃত্যু পথগামী হচ্ছে। সব দিক থেকে সেটা মৃত্যু হতে পারে, তাদের ধনতান্ত্রিক কাঠামোর মৃত্যু হতে পারে, তাদের ব্যক্তিগত জীবনের মৃত্যু হতে পারে, হ্যাঁ, সবকিছুর দিক থেকে। এবং ক্ষমতা যারা লোভী, মুনাফা লাভ কিন্তু তারাই করছে, ঠিক আছে, এই একটা দিক কিন্তু অবশ্যই থাকতে পারে। এবং এই কবিতাটা তোমরা যদি পুরোটা পড়ো তাহলে কিন্তু এই একটা দিকও কিন্তু তোমাদের কাছে প্রস্ফুটিত হবে। একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে, সকল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে, দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে জ্যোৎস্নায়। মানুষ যেমন করে ঘ্রাণ পেয়ে আসে তারা নোনা মেয়ে মানুষের কাছে। এই যে এখানে তিনি মানুষ এবং হরিণ বা প্রকৃতি বা বনের কথা যাই বলছেন তার সাথে মিলিয়ে দিলেন। এই যে নোনা মেয়ে মানুষ, এই ধরনের শব্দবন্ধই কিন্তু হয়তো জীবনানন্দকে অশ্লীলতার দোষে দুষ্ট করেছিল।
হরিণেরা আসিতেছে, তাদের পেতেছি আমি টের, অনেক পায়ের শব্দ শোনা যায়, ঘাই মৃগী ডাকিতেছে জ্যোৎস্নায়। ঘুমাতে পারি না আর, শুয়ে শুয়ে থেকে বন্দুকের শব্দ শুনি, তারপর বন্দুকের শব্দ শুনি। চাঁদের আলোয় ঘাই হরিণী আবার ডাকে, এইখানে পড়ে থাকে একা একা। আমার হৃদয়ে এক অবসাদ জমে ওঠে বন্দুকের শব্দ শুনে শুনে, হরিণের ডাক শুনে শুনে। তাহলে এখানে ব্যক্তিগত জীবনানন্দ যেটা বললাম যে প্রথমে কথকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, এই কথক যেন নাটকের যেমন বিবেক হয় সেরকম যেন মাঝে মাঝে কিছু স্তোত্র বাক্য দিচ্ছেন, এবং সেখানে তিনি বলছেন যে তিনি ক্যাম্পে এসেছেন এবং সেখানে তিনি ঘুমোতে পারছেন না। এই ঘাই হরিণীর ডাক একদিকে, একদিকে শিকারের শব্দ, একদিকে বন্দুকের শব্দ। এই যে দোলাচল পৃথিবীর মাঝখানে কবি বাস করছেন, তার কথা কিন্তু জীবনানন্দ এখানে বলে দিলেন খুব অনায়াসে। কালমৃগী আসিবে ফিরিয়া, সকালে আলোর তাকে দেখা যাবে, পাশে তার মৃত সব প্রেমিকেরা পড়ে আছে, মানুষেরা শিখায় দিয়েছে তার এই সব। এই যে হরিণেরা যেন মানুষের থেকেই এইটা শিখেছে, কি কি শিখেছে? এই যে লোভের দ্বারা মানুষকে আকর্ষণ করা যায়, এটা যেন প্রকৃতি বা হরিণ বলা যেতে পারে, হরিণ এখানে রূপক, মানুষের কাছ থেকে যেন শিখেছে। খাব আমার খাবার ডিশে হরিণের মাংসের ঘ্রাণ আমি পাবো, মাংস খাওয়া হলো তবু শেষ, কেন শেষ হবে? কেন এই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে? তাদের মতন নই আমিও কি? কোনো এক বসন্তের রাতে, জীবনের কোনো এক বিস্ময়ের রাতে আমাকেও ডাকেনি কি কেউ এসে জ্যোৎস্নায়, দক্ষিণা বাতাসে, ওই ঘাই হরিণীর মতো? এইখানে ব্যক্তিগত জীবনানন্দের দেখা আমরা পাই, বা বলা যেতে পারে তিনি ব্যক্তিগত জীবন চেতনার সাথে সমষ্টিগত দোতনাকে মিলিয়ে দিয়েই এই কথাগুলো তিনি বলছেন। হয়তো তিনি বলতে চাইছেন, হয়তো তিনি নিজেকে প্রশ্ন করছেন যে এত কিছুতে আমি আহ আমার আমাকে যে এত কিছু ভাবাচ্ছে সেটা কেন আমি ভাববো? হ্যাঁ, আমিও কি হরিণের মতো নই? আমিও কি কোথাও না কোথাও ধাবিত হচ্ছি না আমার কাঙ্ক্ষিত বিষয়ের মধ্যে? আমরা আমার লোভের দ্বারা আমিও কি ধাবিত হচ্ছি না, পরিচালিত হচ্ছি না? এটা হয়তো প্রশ্ন জীবনানন্দের নিজের সাথে নিজের, এই লড়াইটা যেন ব্যক্তিগত জীবনানন্দের। আমার হৃদয় এক পুরুষ হরিণ, পৃথিবীর সব হিংসা ভুলে গিয়ে, চিতার চোখের ভয়, চমকের সব চমকের কথা সব পিছে ফেলে রেখে তোমাকে কি চাই না ধরা দিতে? আমার বুকের প্রেম ওই মৃত মৃগদের মতো, যখন ধুলায় রক্তে মিশে গেছে, এই হরিণীর মতো তুমি বেঁচেছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে, কোনো এক বসন্তের রাতে? এই আবহ যেন একটা মৃত্যুপথগামী কবির আবহ, কবির সাথে কবি যেন নিজের সাথেই নিজে কথা বলে বলছেন যে এত বিস্ময়, এত চাওয়া পাওয়া সবকিছুর মধ্যে তিনি যেন কোথাও না কোথাও অবসাদগ্রস্ত, ক্লান্ত এক পথিককে খুঁজে পাচ্ছেন। এবং এই ক্লান্তি যেন এই দৌড়ানোতে, এই যে ধাবমান, এই যে পৃথিবী, চলমান পৃথিবী, তার প্রতিনিয়ত যে আমরা ছুটে চলেছি তার আমাদের কাঙ্ক্ষিত বিষয়ের দিকে, এই ক্লান্তি যেন সেইখানেই।
তুমিও কাহার কাছে শিখেছিলে মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি। বিয়োগের বিয়োগের মরণের মুখে এসে পড়ে সব ওই মৃত মৃগদের মতো। প্রেমের শাসন, প্রেমের সাহস, স্বাদ, স্বপ্ন লয়ে বেঁচে থাকে, ব্যথা পাই, ঘৃণা, মৃত্যু পাই, পাই না কি? দোলনার শব্দ শুনি, ঘাই মৃগী ডেকে যায়, আমার হৃদয় ঘুম আসে না কো। একা একা শুয়ে থেকে বন্দুকের শব্দ তবু চুপে চুপে ভুলে যেতে হয়। ক্যাম্পের বিছানায় রাত আর তার অন্য এক কথা বলে, যাহাদের দোলনার মুখে আজ হরিণেরা মরে যায়। হরিণের মাংস, হাড়, স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাহাদের ডিশে, তাহারাও তোমার মতন ক্যাম্পের বিছানায় শুয়ে থেকে শুকাতেছে তাহাদেরও হৃদয়। কথা ভেবে, কথা ভেবে ভেবে এই ব্যথা, এই প্রেম সব দিকে রয়ে গেছে, কোথাও ফড়িঙে কীটে মানুষের বুকের ভিতরে আমাদের সবের জীবন বসন্তের জ্যোৎস্নায় ওই মৃত মৃগদের মতো আমরা সবাই। তাহলে এখানে এই কবিতাটি শেষ করছেন কবি, এবং এই কবিতাটার মধ্যে বললাম যে দুটো দিক সমান্তরালভাবে এগিয়ে চলছে। একদিকে ব্যক্তিগত জীবনানন্দের জীবন দর্শন রয়েছে, অন্যদিকে তিনি বলছেন যে মানব সভ্যতার কথা, মানুষের মধ্যেকার লোভ, লালসা, আকাঙ্ক্ষা কিভাবে মানুষকে তার পরিণামের দিকে নিয়ে যায় এবং এই পরিণাম যে কতটা ভয়ানক, এর কথা কিন্তু তিনি এই কবিতার মাধ্যমে বলছেন। এবং এই রূপক কবিতার মধ্যে একটা কাহিনী সুলভ ভঙ্গিতে শব্দচয়নের আহ কি বলবো উদ্ভাসনে সব মিলিয়ে কিন্তু এই কবিতাটি একটি অনবদ্য কবিতা। এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ, শব্দচয়ন, পরিবেশন, এটা কিন্তু জীবনানন্দের এই কবিতার একটা অনন্য বৈশিষ্ট্য। হ্যাঁ, অবশ্যই তোমরা পুরোটা এই বইটা থেকে সব কবিতাই পড়বে, আশা করি পড়েওছো। এবং এই কবিতাটাও খুবই সুন্দর একটি কবিতা, এখান থেকে অবশ্যই প্রশ্ন আসতে পারে। কবির জীবন দর্শনের কথা, রূপক কবিতা হিসাবে এই কবিতার সার্থকতার কথা, সবটা কিন্তু আসতে পারে। ওভারঅল একটা জিস্ট তোমরা তৈরি করে রেখো অবশ্যই, ঠিক আছে? এই ধরনের আরো অনেক গুরুত্বপূর্ণ কবিতা নিয়ে আমরা আলোচনা করব এই কাব্যগ্রন্থ এবং আরো আরো অনেকগুলো কবি কাব্যগ্রন্থ রয়েছে তোমাদের সিলেবাসে যেটা রয়েছে, যেমন ইউপিএসসিতে নবজাতক রয়েছে, সোনার তরী রয়েছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করেওছি, পরবর্তীকালেও করবো, লাইন ভিত্তিক আলোচনা করব যাতে তোমরা নোটস লিখতে পারো নিজেদের মতো। আর সবাইকে বলবো আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেখানে ক্লাসেই নোটস লিখিয়ে দেওয়া হয়। তোমরা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। নতুন ব্যাচ আমাদের শুরু হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।